স্মার্ট। বলেন, এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
আসলাম মনের মতন যদি কোনো মানুষ পাই বিয়ে কর শাদী করবো এই জন্য।
আচ্ছা, তো মনের মতো মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না,
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি?
বিয়ে হয়েছিল অনেক আগে, এখন বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে আচ্ছা আচ্ছা, তো আগে বিয়ে হয়েছিল, এখন একা বসে আছেন বালিশ নিয়ে, কারণ কি?
ওই বালিশ নিয়ে ভাই
এই যে সামনে একটা বালিশ দেখা যাচ্ছে।
এমনি বসে রয়েছি, শরীরটা ভালো না, ঠান্ডা জ্বর।
আচ্ছা আচ্ছা, তো শীতের দিনে একা থাকেন কেমনে আপনি?
শীতের দিন একা থাকলেই তো ভালো, তো কি করবো?
একা থাকলে ভালো হয় কেমনে? তো বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করার মতন মানুষ লাগবে না, শুধু মুখের কথা বললেই হয়ে যাবে বিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার
ভালো মানুষ তো পাশে দাঁড়াইতে হবে, কেউ তো পাশেই থাকে না, তো বিয়ে করবো কিভাবে ভাই?
তো আপনার আগের হাজবেন্ড কোথায় গেছে?
আগের তো অনেক আগের, এটা চলে গেছে অনেক আগে।
ওটার সাথে কি কোনো সম্পর্ক নেই?
না না, তিন বছর হয়ে গেল, চার বছর বিয়ের সম্পর্ক।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
এখন চাইতাছি যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব, দেশের হোক প্রবাসে হোক, যেরকমই হোক সমস্যা নাই।
মানে বিয়ে শাদী করবেন।
জি।
আচ্ছা, তো আর একা থাকতে ভাল লাগে না?
একা থাকতে কি ভাই, জীবনটা তো একা চলা যায় না, চলতে ফিরতে তো হয়, বুঝতে।
অবশ্যই।
নিজে কষ্ট করে আর কতদিন, নিজে কষ্ট করলে খাই আর না কষ্ট করলে শুকায় থাকি, না খাইও দিন কাটে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কিভাবে সুখে থাকেন আবার?
কিভাবে শুকায় থাকি, কাজ করি, কোনো রকম চলে সংসার। আর যদি কাজটা না করি তো তো সংসারটা থাকবে না।
সেটা তো অবশ্যই। তো আপনার বয়স
বিয়া করলে জামাইতে বসায় খাওয়াইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইব।
তো আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স পঁচিশ বছর হয়েছে, একটু কম আছে,
পঁচিশ বছর। তো আর আর কি কম হবে?
চব্বিশ পঁচিশ,
আচ্ছা আচ্ছা, তো এই যে পঁচিশ বছর চব্বিশ বছর হয়ে গেল, জামাই গেছে গা, এখন এখন তো নতুন করে বিয়ে শাদী, মানে নতুন করে তো বিয়ে শাদী করার দরকার, ঠিক না?
চব্বিশ তেইশ চব্বিশ বছর বয়স। হুম।
তো বিয়ে ছাড়া কি আপনি একা আর কিভাবে থাকবেন?
বাইরে সৌন্দর্য ধুইয়া কি পানি খাবো, সৌন্দর্য দিয়া কি করবো? মনের মতন মানুষই পাই না ভাই, যারে চাই তারেই পাই না,
তো কারে চান আপনি?
যারে চাই তো তারে পাই না, সে ধোকা দিয়ে চলে যায়।
তো আপনি কারে চান বলেন?
আমি চাই যে আমার পাশে থাকবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান দিবে আল্লাহ, আল্লাহর রহমতে আমার চলাবে। আমি কাজ জানি ভালো, হাতের সেলাই মেশিন এর কাজও জানি,
সেলাই মেশিনের কাজ জানেন, আর কি জানেন?
আর জানি কি জানি, অনেক কিছুই জানি।
তো আপনার তো অনেক গুণ,
গুণ আছে আল্লাহর রহমতে।
এত গুণ নিয়ে বসে আছেন।
দোকানপাট ছিল, আল্লাহ রাখছে, কাজ করি, মেশিনের কাজ করি ভাই।
তো এখন বর্তমান মনের মানুষটি কেমন হবে আপনার?
মনের মানুষটি যেমনই হোক সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
আর কেউ আজে বাজে কমেন্ট লিখেন না ভাই, আমি তো কোনো কারোর কোনো ক্ষতি করি নাই, কি কারোর ঠকাই নাই।
হ্যাঁ, আপনারা আজে বাজে কমেন্ট লেখেন কেন?
কি লিখেছে?
কিছু কিছু লোক আছে নাকি কমেন্টে অনেক কথা বলে, বুঝছেন?
ও
আজে বাজে কমেন্ট লেখেন না ভাই। আপনার যদি ফোন দিতে না মন চায় দিয়েন না, আমার তো ঠিকানা দিয়ে আছে, আপনি তো জানেনই আমার ঠিকানা, একবার অরিজিনাল ঠিকানা দিয়ে আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, কোথায় যে আপনার ঠিকানা বলে দেন আবার এই ভিডিওতে।
আমার বাড়ি সাভার পুরা বাড়ি, বক্তারপুর, ঢাকা সাভার, নবীনগর সাভার, এটাও বইলা দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর
তে আপনি এখন বর্তমান তো সাভার আমার বাড়িতেই আসছেন, আসছেন না?
অবশ্যই না,
এটা কি মিথ্যে? তাইলে এটা আমি তো সত্যটা দিয়েই আপনারে বলতেছি। যদি কোনো যাচাই বাছাই করার দরকার থাকে লোক পাঠান, কমেন্ট লিখবেন কেন? আজে বাজে কমেন্ট লিখবেন কেন?
মানে বিয়ে করে চাইলে আপনার বাসায় আসবে,
কোনো মেয়ে তো চায় না ইচ্ছা করে যে প্রতিবেদনের সামনে আসতে। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে তো প্রতিবেদন আর করবো না, যে আমার বিয়ে করবে, আমার দায়িত্ব নেবে।
আর আপনার বাসায় আসতে চাইলে?
বাসা আসতে চাইলে আসবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আমার বাড়িতে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো কোনো সমস্যা হবে না?
সমস্যা হবে কিসের জন্য ভাই? এটা কেমন কথা বল? আমার সাথে একটা মানুষ আসবে, আমার সাথে তো সে কথা বলেই আসবে, সবকিছু বলা যায় না শুনেই তো সে আসবে।
না মানে না, সেটা তো অবশ্যই না, কই যে লোকটা ওই লোকের তো কোনো সমস্যা হবে না।
না, কি সমস্যা ভাই?
না, সেটাই তো বলে অবশ্যই আসতে পারে।
মানুষের বাসায় মানুষ যাইতেই পারে, যাইতে
মা আপনি তো বললেন যে অনেকে ভয় পায়, সেই জন্য বলছি।
না, ভয় টয় নাই।
মানে কোনো ভয় নাই তো কিসের ভয় সেটা?
কিসের ভয়? আপনিও মানুষ, আমিও মানুষ। আপনি তো আর অসভ্যতা করতে আসবেন না, আপনি তো ফাইজলামি করতে আসবেন না।
অবশ্যই অবশ্যই বিয়ে করতে আসবেন, এটা হলো আপনাদের নিজস্ব বাড়ি।
মানুষের বাসায় মানুষ আসতেই পারে।
নিজস্ব বাড়ি না আপা?
জি ভাই,
তো বাড়িটা কত সুন্দর, চিন্তা করছেন?
আছে ভাই, ভাঙ্গা চূড়া আছে কোনো।
যাই আছে তো আপনি এত সুন্দর বাড়ির একটি মেয়ে যে পাইব সে তো আপনার জন্য খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
এক মেয়ে না নাকি
আমার দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই?
জি
তো আপনি তো অংশীদার আছেন এই বাড়ির।
আছে ভাই, খাইতাছে, মনে করেন ভাই বোন দুইটারে মানুষ করতেছে।
তো আপনার জায়গা যদি আপনার হাজবেন্ডকে নামে দিয়ে দেন তো কোনো অসুবিধা আছে? যদি একটা বিল্ডিং করে নিজে এখানে বসবাস করে, ওই যে বাইরে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে,
আছে সামনে অল্প জায়গা আছে ভাই, ওইদিকে তাইলে মাশা আলহামদুলিল্লাহ আরো ভালো।
তো ওই জায়গায় যদি আপনার হাজবেন্ড বাড়ি করে আপনাকে নিয়ে থাকতে চায় তো কোনো সমস্যা হবে না?
ওইদিকের বাড়িটা আরেকজনের, আর এইদিকে এই এইদিকে খালি জায়গাটা আমাদের।
আচ্ছা ঠিক আছে, মানে ওই খালি জায়গা তো আপনার, তো ওখানে বাড়ি করে যদি থাকতে চায় কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নেই। বাড়িতে এটা মনে করেন ভাঙ্গা চূড়া কর ভাই, একটু রং টং দিয়েছি এই জন্য, মানে পানি পানি পড়ে বৃষ্টি হইলে যে চালটা দেখা দেন।
না, এটাই মানে পরিবেশ একটু ভালো করে রাখতে চায়। ও চাল তো আছে, ওই যে চালের নিচে ফোম দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো ভাই সহযোগিতা করে তাহলে চাল চুল ঠিক করে ফেলবো বিয়া শাদী হইলে।
আচ্ছা, তো ঠিক আছে। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার নাম্বার দিয়ে আছে, নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। Zero one nine two double six nine eight one three one, এটা হলো আপনার নাম্বার।
Zero one nine two double six nine eight one three one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine two double six nine eight one three one, এটা হলো আপনার নাম্বার।
G zero one nine two double six nine eight one three one. জি
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো এই যে আপনার মানে I card মুই কার্ড সবই তো আছে, তো আপনি সবই সত্যি কথা কইলেন যে এই যে আপনার বাড়ি এখানে কেউ ঘর করে থাকতে পারবে, তো সবই তো সত্যি কথা বলে দিলেন।
জি।
তো আপনার তো কোনো আপত্তি নেই এখন বিয়ে করার, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে, মানে পছন্দ করে আমাকে কেন করবেন, আমিও তো বিয়ে করেছি, ঠিক না?
মানুষ না থাকলে কারে বিয়ে করবো আপনারে? আপনি একজন দেন, আপনি ইউটিউব করেন তো বলেন যে উনি তো একবারে অরিজিনাল ভাবে আসছে, আপনি আসেন আমার সাথে নিয়ে যাই ওনার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি তো এসব করি না, যা যার নাম্বার দিয়ে সে সে কথা বলে। অতএব আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে আপনাকে সরাসরি ফোন দিবে।
ভাই জীবনটা তো এইভাবে চলে না, বুঝছেন? একটা মনে করেন পাশে একটা মানুষ থাকা লাগে। ধরেন অসুস্থ হইলে কাজে না গেলাম দুই দিন, কাজ না করলাম, আমার চলতে হবে না।
অবশ্যই,
তো স্বামী থাকলে তো সে বলতো যে তোমার কিছু করা লাগবে না, তুমি শুয়ে থাকো বাসায়, এটা তো বলে না।
সেটা তো ঠিক আছে। আচ্ছা ওকে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, জানি না আপনার ভাগ্যে কী আছে, আমরা চাই আপনার ভাগ্য ভালো হোক, আপনি ভালো থাকেন।
দোয়া করেন একটা মানুষ পাইলে আর যেন ভিডিওর সামনে না আসা লাগে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয়
অনেকে কমেন্টে নাকি লিখে ভাই আমার নাকি বাচ্চা আছে, দেখছেন?
না, এটা ফাল
বাচ্চা আছে, তারপরে বিয়া হইছে আমার, অনেকেই
বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু বাচ্চা নাই। ঠিক আছে বোন, তো ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক
দোয়া করেন ভাই একটা মনের মতন মানুষ পাই যেন।
আচ্ছা তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।